কিরে ভাই, এটা কি হচ্ছে? বাংলাদেশে নাকি সেলিব্রিটি লিগ হচ্ছে, মানে নায়িকাদের নিয়ে একটা লিগ চালু হয়েছে। এটা কি লিগ ভাই? এটা জাম্বুরা লিগ মনে হয়। শুধু জাম্বুরা দেখাইতেছে, একজন একজনের সাথে বড় বড় জাম্বুরা নিয়ে মাঠে হাজির, যার কার জাম্বুরা কত বড় সেটা দেখাতে ব্যস্ত। এটা কি ক্রিকেট খেলা নাকি? আরে ভাই, ফুটবল খেললে তো আরো ভালো হতো, ফুটবলের মতোই তো লাগতেছে। জাম্বুরা লিগটা আসলে মজার। আপনারা যদি জাম্বুরা লিগ দেখতে চান, টি স্পোর্টসের পর্দায় আপনারা দেখতে পারবেন। এটা কি লিগ ভাই? এটা জাম্বুরা লিগ নাকি? এখন তো ভাই জাম্বুরা সিজন, তাই জাম্বুরা লিগ চালু হয়েছে। বাংলাদেশে আর কি চালু হবে দেখেন ভাই, ক্রিকেট খেলা নিয়ে তারা মজা করতেছে। ক্রিকেট খেলাটা এত সোজা না, তারা বরং চেষ্টা ফুটবল খেলতে পারতো, তাতে আর ভালো হতো ফুটবল লিগ চালু হইলে। কার জাম্বুরা কত বড়, কে কি করতে পারে, ক্রিকেট খেলে নাকি জাম্বুরা নিয়ে খেলা করে। এই দেখেন ভাই, দেখেন কি করে, জাম্বুরা নিয়েই তো ব্যস্ত।